নদীর পাড়ের নরম হাওয়া, গাছের পাতাগুলির মধ্যে হওয়া দৈনন্দিন কলতান এক অপার শান্তি বয়ে আনে। জীবনের হাজারো উথাল পাথাল যেন ঘাটের সিঁড়িতে ধাক্কা খেয়ে শান্ত হয় কিছুক্ষণ। হঠাৎই একরাশ কালো মেঘ আকাশ জুড়ে এলো। ভর দুপুরেই যেন সন্ধ্যা নেমে আসার প্রস্তুতি। এতক্ষণ ঘাটে বসে নিশ্চুপভাবে সবকিছুই প্রত্যক্ষ করছিল জিনাত। হাতে শুকনো মুড়ি ও বাদামের ঠোঙা। ভেসেলের আওয়াজে সম্বিত ফিরল তার। ভেসেলটি ঘাটে দাঁড়ানোর পর পিছনের জলরাশির বুকে ওঠা উদ্দামতা যেন শান্ত হয়ে এলো। দেখতে দেখতে বৃষ্টিও নামল মুষলধারে, দৃষ্টি ঝাপসা হয়ে এলো। জিনাত ঘাট থেকে উঠে একটি ছাউনির নিচে আশ্রয় নিল। দূরে নদীর বুকে দাঁড়ানো নৌকাটির দিকে এক পলকে তাকিয়ে থাকল সে। এই বিপর্যয়ের মাঝে নদীবক্ষে সে যেন ভারী একা। নিজেকে কোথাও যেন ওই অসহায় নৌকাটির মতোই মনে হলো জিনাতের। আব্বুর জীবনের একটি স্বপ্ন ছিল, তাদের মেয়ে পড়াশোনা করে স্কুলের দিদিমণি হবে। তাই কলেজের পাঠ শেষ করে প্রশিক্ষণও নিয়েছিল সে। খালপাড়ের একখানি জমিটুকুও বেচে দিয়েছিল আব্বু তার স্বপ্ন পূরণের জন্য। ছোট ভাইটা সেভেনে পড়ে, কিছু প্রাইভেট টিউশন পড়িয়ে ওর পড়াশোনার খরচটুকু চালায় জিনাত। জিনাতের আব্বু নাসির একটা স্কুলের পোশাক তৈরির দোকানে সেলাইয়ের কাজ করে আজও সংসার টেনে যাচ্ছে। আম্মি তো সেই কবেই তাদের মায়া কাটিয়ে চলে গেছে। এসব ভাবতে ভাবতেই চোখের জল সমস্ত নিষেধাজ্ঞা সত্ত্বেও বাঁধন মানে না। শেষবারের পরীক্ষাটা ভালোই দিয়েছিল, তাও চাকরি হয়নি। এখন তো আর শুধু মগজাস্ত্রের বলে স্কুলে চাকরি হয় না, আর অন্য বল জিনাতের ছিলও না। নাসির যদিও ও পাড়ার শিবুকে বলেছিল, কিন্তু এখন আর শুকনো কথায় চিঁড়ে ভেজে না। তাই এই চোখের জলে ভেজায় অনেক জিনাতেরই ভবিতব্য। এসব ভাবতে ভাবতে হাতের মুড়িটাও ভিজে গেছে, ওটা আর খাওয়া যাবে না। ঠোঙাটা মুড়িয়ে ফেলে দিল সে, আর উপরে তাকিয়ে একটু হাসল। যদি ওই হাসি দেখে যে কেউই ইনসাফ দেবে না এ বিষয়ে পূর্ণ আস্থা আছে সদ্য ত্রিশে পা দেওয়া এই সংগ্রামী মেয়েটির। বৃষ্টিটা একটু ধরেছে, মাথায় ওড়নাটা চাপা দিয়ে বাড়ির দিকে এগোলো সে। চোখের জল এভাবেই চোখেই শুকিয়ে যায় কত শত নাম না জানা জিনাতদের।
জীবনের প্রতিটা সকাল আমাদের নতুনভাবে গড়ে তোলার দাবি জানায়। বৃষ্টির পর উত্তর আকাশে লাল আভা ফুটে উঠেছে। মেঘের অন্ধকারেও যা একফালি আশার সঞ্চার ঘটিয়ে নতুনভাবে বাঁচার রসদ যোগায়। তাই জিনা তো আর ফেলে আসা আধারে না ডুবে একটু আলোর দিশায় জীবনের অজানা গন্তব্যে এগিয়ে চল।